যদি আপনি সঠিক নিয়মে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ অনেক গুণ বেড়ে যাবে। কারণটা কি জানেন? সঠিক ভিডিও আপলোড করতে গেলে অবশ্যই আপনাকে সঠিক কিওয়ার্ডগুলি সার্চ করে করে আপনার ভিডিও ট্যাগে, আপনার ভিডিও ডেসক্রিপশনে, আপনার ভিডিও টাইটেলে দিতে হবে। যদি আপনি এই কাজগুলো ভিডিও আপলোড করার আগে সঠিক করে দিতে পারেন এবং তারপর ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু ইউটিউব যে অ্যালগোরিদম আছে সে কিন্তু সহজে বুঝে যাবে যে আপনার ভিডিওর বিষয়টা। আসসালামু আলাইকুম, স্বাগত SHR Bangla আমার এই ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি নতুন ইউটিউবারদের জন্য পারফেক্ট, কারণ আজ আমরা দেখব কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবে 2024 সালের শেষে এবং 2025 সালের শুরুতে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর দেরি না করে চলুন সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনি প্রফেশনাল ভাবে এবং সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করবেন ইউটিউব চ্যানেলের মধ্যে।
দেখুন বন্ধুরা, আমি আবার মোবাইলের স্ক্রিনে চলে এলাম, আপনাদের দেখাবো নতুন নিয়মে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা আসুন, সবার প্রথম আপনাকে যেতে হবে ইউটিউব যে অ্যাপ্লিকেশানটা আছে সেটাকে আপনাকে এইভাবে ওপেন করতে হবে। আপনাকে প্রথমে লগ ইন করে নিতে হবে যে চ্যানেলের মধ্যে আপনি ভিডিওটা আপলোড করতে চান। তো আমি সেই চ্যানেলটা প্রথমে লগ ইন করে নিই। এখন যে চ্যানেলটা ওপেন আছে সেটাকে সুইচ করে নিলাম। তারপর আমি চ্যানেলে চলে গেলাম। চ্যানেলে যাওয়ার পর আপনাকে কী করতে হবে, নিচে দেখুন প্লাস যে বোতামটা রয়েছে, প্লাস বোতামে আপনাকে ক্লিক করতে হবে। প্লাস বোতামে ক্লিক করলে আপনার সামনে দেখুন নিচের দিকে খেয়াল রাখবেন, এখানে দেখুন ভিডিওর অপশান আছে, তারপরে দেখুন শর্টের অপশান আছে, ঠিক আছে, শর্ট ভিডিও আর ভিডিও আর তারপরে লাইভ আছে। তো অবশ্যই যেন ভিডিওটা সিলেক্ট থাকে। আমার অলরেডি ভিডিওটা সিলেক্ট আছে। আমি যে ভিডিওটাকে আপলোড করবো সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। দেখুন ভিডিওটা আমার সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনাকে করতে হবে কি, এই নেক্সট বলে যে অপশানটা আছে এই নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে আমিও ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এ ধরা ইন্টারফেস আসবে। অনেকে কী করে এইভাবেই এই অবস্থায় কিন্তু ভিডিও আপলোড করে দেয়, এটা কিন্তু ভুল প্রসেস। আপনার ভিডিওর যে টাইটেলটা সেটা লিখে নিতে হবে। আমি ভিডিও টাইটেলটা অলরেডি লিখে নিয়েছি। ভিডিওর টাইটেলটা আমি যেখানে লিখেছি সেখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম এবং ভিডিও টাইটেলটা আপনাকে আবার ডেসক্রিপশানে পেস্ট করে দিতে হবে। দেখুন ভিডিও টাইটেলটা আমি ডেসক্রিপশানে পেস্ট করে দিলাম। এই অবস্থায় আপনি ভিডিওটাকে আপলোড করে নিতে পারেন। আর খেয়াল রাখবেন যখন ভিডিও আপলোড করবেন তখন এই যে এখানে অপশানটা আসতে হবে, এখানে দেখুন পাবলিক আছে, আনলিস্টেড আছে আর প্রাইভেট আছে। আপনি ভিডিও আপলোড করার সময় হয় আনলিস্টেড নয় প্রাইভেট সিলেক্ট করে রাখবেন, পাবলিক কোনো মতেই সিলেক্ট করবেন না। পাবলিক যদি সিলেক্ট করেন তাহলে আপনি আপলোড করার সাথে সাথেই কিন্তু ভিডিওটা পাবলিক হয়ে যাবে। এতে আপনার প্রবলেমটা কী হবে, ভিডিওতে আপনি না ট্যাগ দিতে পারবেন, না সঠিকভাবে ডেসক্রিপশনটা লিখতে পারবেন, না ভিডিওর মধ্যে থাম্বনেল লাগাতে পারবেন। তার আগেই কিন্তু আপনার ভিডিওটা পাবলিক হয়ে যাবে।
তো আমি আনলিস্টেড করে রাখলাম। হয়ে যাওয়ার পর আপনি আপলোড করে নিতে পারেন। কিন্তু আমি আর একটা আপনাকে পদ্ধতি দেখিয়েছি, তার সাথে যদি এই জিনিসটা করেন তাহলে আপনার পক্ষে আরও সুবিধা হবে। এইটা করার কারণ কি জানেন তো, ভিডিও ডেসক্রিপশনটা আপনি খানিকটা লিখে নেন যে আপনি আপলোড করছেন যে ভিডিওটা, সেই ভিডিওটার বিষয়টা কি, তাহলে সেই বিষয়গুলো আপনি অবশ্যই ডেসক্রিপশন এবং টাইটেলে দেবেন। সেই হিসাবে ইউটিউব অ্যালগোরিদম খুব সহজেই বুঝে যাবে ভিডিওর বিষয়টা কি, ঠিক ঠিক দর্শকদের কাছে আপনার ভিডিওটা কিন্তু পৌঁছে দিতে পারবে ইউটিউব অ্যালগোরিদম। তাহলে ঠিক ঠিক দর্শকদের কাছে ভিডিওটা পৌঁছালে তাহলে আপনার ভিউজ বাড়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তো এইটা অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিও আপলোড করার আগেই আমি আপনাদের দেখিয়ে দিই ডেসক্রিপশনটা আপনি কীভাবে লিখবেন। এখানে আমার নাম দেওয়া হয়ে গেল। নাম দেওয়ার পর আমি খানিকটা পেজ দিয়ে দিলাম, আমার অলরেডি লেখা আছে। এই লেখাগুলো কিভাবে লিখবেন সেটাও আমি পরে আপনাদের বলে দিচ্ছি, এবং কোথায় কোথায় থেকে ট্যাগগুলো পাবেন, কিভাবে জোগাড় করবেন, টোটালটাই আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। একটু ওয়েট করুন, আমি প্রথমে লেখাগুলো দিয়ে দিই, তারপর আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে পুরো লেখাটাকে আমি কপি করে নেবো, কেন আমি ডেসক্রিপশনে দেওয়ার জন্য কিছু keyword ট্যাগ টোটালটাই আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো। এগুলো কীভাবে সাজাবেন সেটাও আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন। দেখুন পুরো আমি কপি করে নিলাম এবং যেখানে ভিডিও এখানে আমি পেস্ট করে দেবো। তো ডেসক্রিপশন আপনাকে কী দিতে হবে আমি আপনাকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি কী কী লিখলাম, ইউটিউব ভিডিও টাইটেল প্রথমে দিলাম, তারপর আমার চ্যানেলের নামটা দুবার দিয়ে দিয়েছি এইভাবে, যেভাবে আমি দিয়েছি আপনারাও সেভাবে দিয়ে দেবেন। যে বিষয়ের উপর আপনি ভিডিও বানিয়েছেন না, সেই বিষয়ের উপর কিছুটা লিখে দেবেন। যেমন আমি যেরকম লিখে দিয়েছি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরির প্রথম ধাপ হলো আপনার নিচ নির্ধারণ করা, এইভাবে আপনাকে প্রথমে লিখে দিতে হবে। তারপরে ভিডিওর keyword, কিছু keyword আপনাকে ম্যানেজ করে এখানে দিয়ে দিতে হবে। এই keyword কোথা থেকে পাবেন, কীভাবে ম্যানেজ করবেন সব কিছুই আমি বলে দেবো। যেহেতু আমি ইউটিউব চ্যানেল কীভাবে বানাবেন তার উপরে ভিডিও বানিয়ে আপলোড করছি, তো ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবেন তার উপরে আমি সমস্ত keyword কিন্তু দিয়েছি। তারপরে আপনাকে কি করতে হবে, যে ট্যাগটা আপনি ট্যাগে লাগাবেন সেই ট্যাগটাকেও পারলে আপনি এখানে দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি কিন্তু হ্যাশট্যাগ দিয়েছি, এইভাবে আপনিও 4টে কি 5টা হ্যাশট্যাগ দিয়ে দেবেন। হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে এইবারে আপনি ভিডিওটাকে প্রথমে আপলোড করে নেবেন। তো প্রথমে আমি ভিডিওটা আপলোড করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ততক্ষণ ভিডিও আপলোড হোক আমি আপনাদের একবার দেখিয়ে দিই যে কিওয়ার্ডগুলো কীভাবে আপনি জোগাড় করবেন এবং ট্যাগ কীভাবে জোগাড় করবেন। সবসময় খেয়াল রাখবেন যে টাইটেলের উপরে ভিডিও বানিয়েছে, যেমন আমি ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন নতুন, তার উপরে ভিডিও বানিয়েছি, সেই টাইটেলটাকে প্রথমে কপি করে নিতে হবে। আপনি হতে পারে অন্য কোনো টাইটেলের ভিডিও বানাতে পারেন, কিছু রান্নার রেসিপির ভিডিও বানাতে পারেন বা ব্লগ ভিডিও বানাতে পারেন, যে বিষয়ের উপর ভিডিও বানাবেন তার টাইটেল তো আপনি নিশ্চয়ই দেবেন, সেই টাইটেলটাকে প্রথমে আপনাকে কপি করে নিতে হবে। তখন আমি টাইটেলটাকে কপি করে নিলাম। কপি করার পর আপনাকে যেতে হবে সরাসরি ইউটিউবের মধ্যে। আমি ইউটিউবের মধ্যে যাওয়ার পর এই যে সার্চ অপশানে আপনাকে টাইটেলটাকে এভাবে দিতে হবে, দেওয়ার পর আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর এই যে প্রথম যে ভিডিওগুলো শো করছে, প্রথম দু তিনটে ভিডিও, সেই ভিডিওটাকে এভাবে শেয়ার করে নেবেন, শেয়ারে ক্লিক করবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর তো এই যে ট্যাগ you বলে যে অ্যাপ্লিকেশানটা আছে এটাকে আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করতে চান এবং ইউটিউবের মধ্যে কাজ করতে চান তো অবশ্যই কিছু অ্যাপ্লিকেশান আপনাকে অবশ্যই ইনস্টল করে রাখতে হবে, কিছু ওয়েবসাইট আপনাকে জানতে হবে। এই অ্যাপ্লিকেশানটা আপনি ইনস্টল করে রাখবেন। আপনার সামনে ঠিক এ ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখুন গেট ট্যাগ ফর URL লেখা রয়েছে, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি যে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিতে হবে, তারপর চেকে ক্লিক করতে হবে। চেকে ক্লিক করলেই কিন্তু একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি পুরো দেখে নেবেন, কাটার অপশান আসবে, কেটে দেবেন। দেখুন অ্যাডটাকে আমি কেটে দিলাম। এখানে দেখুন ওই ইউটিউব ভিডিওর মধ্যে যেগুলো ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো এখানে চলে আসবে, আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এভাবে আমি পেস্ট করছি, আপনিও কোনো জায়গায় এভাবে, সেটা আপনার হোয়াটসঅ্যাপও হতে পারে, এভাবে আপনি পেস্ট করে নেবেন। যেভাবে আমি একটা ভিডিও থেকে নিয়ে দেখালাম ওই রকম আরও দুটো ভিডিও থেকে আপনি এইভাবে কপি করে এই নিয়ে চলে আসবেন, এখানে পেস্ট করে। এবার এখান থেকে আপনি এক একটা করে কিওয়ার্ড নেবেন, আপনার ট্যাগ তৈরি করবেন। এভাবে আপনি মোটামুটি একটা 500 ওয়ার্ডের মধ্যে ট্যাগ তৈরি করে নেবেন একটা আন্দাজে। এটা খেয়াল রাখবেন, ট্যাগের নিচের দিকে বা প্রথম দিকে বা মাঝখান দিকে যে কোনো হোক, আপনার ইউটিউব চ্যানেলের নাম এবং আপনার নামটা অবশ্যই দেবেন ট্যাগের মধ্যে। দেওয়ার পর আপনি ট্যাগটাকে সেভ করে নিলেন। এরপরে আপনাকে করতে হবে কি কিওয়ার্ডগুলো যে আপনি ডেসক্রিপশনে দেবেন সেই কিওয়ার্ডগুলো কীভাবে জোগাড় করবেন আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখান থেকে একটা কিওয়ার্ড তুলে নিলাম। এটা মাথায় রাখবেন যে রিলেটিভের উপর ভিডিও করছেন সেই রিলেটিভের উপর যেন কিওয়ার্ড হয়। তো আপনি যদি ইউটিউব অ্যাপ্লিকেশনে যান না, সেখান থেকে কপি করা আপনার পক্ষে খুব মুশকিল হয়ে যাবে, আপনাকে একটা একটা করে কপি করে আনতে হবে, সেটা অনেক সময় সাপোর্ট করবে। আপনি শর্ট টাইমে করতে গেলে আপনাকে ইউটিউবটাকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এই দেখুন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর এই যে সার্চ অপশানে যাবেন, সার্চ অপশানে গিয়ে আস্তে করে এইভাবে খালি যেটাকে কপি করে আনলেন না সেটাকে খালি পেস্ট করে দেবেন। এই দেখুন আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখুন নিচে কিন্তু অনেকগুলো ট্যাগ শো করবে, ঠিক আছে। এই যে এখানে রিপোর্ট লেখা রয়েছে, এইখানটা হালকা করে ক্লিক করবেন, দেখবেন এখানে দেখবেন কপি করার অপশান চলে আসবে। আপনি এইভাবে কপি করে নেবেন। যেহেতু এই ট্যাগটাতে দুটো এসছে, এটা অনেকগুলোতেই আসে, এইভাবে কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার আপনার হোয়াটসঅ্যাপে হোক বা আমি যেরকম বুক ডাউনলোড করেছি ডিজিটাল বুক, আপনি ডিজিটাল এরকম বুক ডাউনলোড করতে পারেন, যে কোনো বেকার জিনিস সেগুলো আপনি এইভাবে কেটে দেবেন। তারপরে দেখুন আমি আর একটা দেখাচ্ছি, ক্রিয়েট এ ইউটিউব চ্যানেল, এটাকে কপি করে আমি আবার ওই জায়গায় চলে যাচ্ছি, এটাকে আমি পেস্ট করছি। যেভাবে আমি করছি ঠিক আপনাকেও সেভাবে করতে হবে। এই দেখুন এটাকে পেস্ট করার সাথে সাথে নিচে দেখুন অনেক ওই টাইপের কিওয়ার্ড চলে এলো। আপনাকে ফের এইখানে হালকা করে ক্লিক করতে হবে, ক্লিক করলেই কপি করার অপশান চলে আসবে। এখান থেকে আপনাকে এভাবে কপি করে নিতে হবে। আমি যদি মনে করতাম না এটা নিয়েও কিন্তু আর একটা ভিডিও হয়ে যাবে, কিন্তু না, আমি চাই আপনারা একটা ভিডিওর মধ্যেই সব কিছু যেন পেয়ে যান। তো এভাবে আপনি কিওয়ার্ডগুলো জোগাড় করে নিতে পারবেন, এভাবে আপনি ট্যাগও জোগাড় করতে পারবেন। আমি যেভাবে করি আপনাদের কি সেভাবে দেখাচ্ছি, এভাবে করলে কিন্তু ভালো। যেখানে এক্সট্রা আছে সেখানে এইভাবে কেটে দেবেন, আমি কেটে দিলাম। এভাবে ট্যাগগুলো তৈরি করে প্রথমে আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে করতে হবে কি ডেসক্রিপশনের কথা বলছি, আপনি যে বিষয়ের উপর ভিডিও করছেন সেই বিষয়ের উপরে নামটা তো সিলেক্ট করে নিন, তারপরে সেই নামটা প্রথমে বসিয়ে দেবেন ডেসক্রিপশনের মধ্যে, তারপরে আপনার ইউটিউব চ্যানেলটা দুবার এইভাবে লিখে দেবেন, তারপরে ভিডিওটা যার উপরে বানিয়েছেন তার উপরে কিছুটা আপনি এইভাবে লিখে দেবেন যেভাবে আমি লিখেছি। ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউবটাকে ওপেন করে যেভাবে আমি কপি করে দেখালাম ওইভাবে কপি করে এনে এখানে কিওয়ার্ডগুলো বসিয়ে দেবেন, ঠিকভাবে সাজিয়ে নেবেন যেভাবে আমি সাজিয়েছি। সাজাবার পর আপনি যে ট্যাগটা তৈরি করেছেন টোটাল ট্যাগটা আপনি এখানে পেস্ট করে দেবেন, তারপরে আপনি কিছু কিছু কিওয়ার্ড দিয়ে হ্যাশট্যাগ দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার মোটামুটি হয়ে গেল। এবার আপনি যদি এর মধ্যে কোনো লিঙ্ক ঢোকাতে চান তো লিঙ্ক দিতে পারেন, কোনো ভিডিও লিঙ্ক হতে পারে বা কোনো প্রোডাক্টের লিঙ্ক হতে পারে। আপনি যে লিঙ্ক দিতে চান সেই লিঙ্ক, বা আপনার যদি অন্য কোনো ইউটিউব চ্যানেল থাকে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে চান সেটাও দিয়ে দিতে পারে। এভাবে সাজালে কী হবে, আপনার ম্যাক্সিমাম কিওয়ার্ড কিন্তু ডেসক্রিপশনের মধ্যে থাকবে, বেশি কিওয়ার্ড তো ট্যাগের মধ্যে দেওয়া যাবে না আর টাইটেলের মধ্যে দেওয়া যাবে না। যত বেশি আপনি কিওয়ার্ড ব্যবহার করবেন আপনার ভিডিওটা তত বেশি কিন্তু ভাইরাল হবে।
দেখুন বন্ধুরা, আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে, এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাকে এবারে ডেস্কটপ সাইটে যেতে হবে। তো আমি ডেস্কটপ সাইটে যাই। তো ডেস্কটপ সাইটে গিয়ে আপনাকে প্রথমে ভিডিও একটা চিহ্ন থাকবে, সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এ ধরনের ইন্টারফেস এসে যাবে। তারপরে ভিডিওর জায়গাটায় আপনি ক্লিক করবেন যে ভিডিওটা আপলোড করেছেন। প্রথম যে কাজটা, যে আপনি ভিডিওর প্লে লিস্ট সিলেক্ট করুন। মানে আপনি যদি কোনো প্লে লিস্ট না তৈরি করে থাকেন তো আপনি প্লে লিস্ট তৈরি করে নেবেন। প্লে লিস্ট কীভাবে তৈরি করতে হয় সেটা আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। যদি আপনি জানেন কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি দেখিয়ে দেবো। তো আমি ইউটিউব সিলেক্ট করলাম, করার পর ডানে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে আপনাকে এই শো স্টার, এখানে সমস্ত কিছু শো করছে না মোবাইলের মধ্যে করলে, তো আপনাকে শো স্টারের মধ্যে ক্লিক করার পর নিচের দিকে হালকা হালকা করে যেতে হবে। এখানে দেখুন আমাকে ট্যাগ বসাবার অপশান আছে, তো আমি ট্যাগটাকে প্রথমে কপি করে নিয়ে চলে আসি। দেখুন বন্ধুরা, আমি ট্যাগটাকে কপি করে নিলাম। কপি করার পর এখানে ট্যাগের অপশান রয়েছে, ট্যাগের অপশান আমি এভাবে পেস্ট করে দেবো। ঠিক যেভাবে আমি করছি সেভাবে আপনাকেও করতে হবে। ট্যাগ একটু বেশি হয়ে গেছে, কতটা বেশি হয়ে গেছে দেখি, কিছুটা ট্যাগ আমাকে কেটে দিতে হবে। 16টা অক্ষর বেশি হয়ে গেছে, তো আমি যে কোনো একটা ট্যাগ এখান থেকে কেটে নিলাম, ঠিক হয়ে গেল। লালচে কালার চলে এলেই জানবেন আপনার ট্যাগটা বেশি হয়ে গেছে। এবারে এখানে দেখবেন যে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ, যদি আপনি বাংলা ভাষায় ভিডিও সিলেক্ট করেন তো এখানে বাংলা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার চ্যানেলের মধ্যেই কিন্তু বাংলা সিলেক্ট করা আছে, যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে আপনি যে ভাষায় ভিডিও বানাচ্ছেন, যদি বাংলা হয় বাংলা সিলেক্ট করে রাখেন, হিন্দি হয় হিন্দি সিলেক্ট করে রাখেন, তো অটোমেটিক এখানে সিলেক্ট চলে আসবে। আমি ডেসক্রিপশন ইংলিশ সিলেক্ট করেছি, তো ডেসক্রিপশন ইংলিশ শো করছে। তো এখানে দেখুন অ্যালাউ যে প্রথম অপশানটা, এই ঘরটা টিক চিহ্নটাকে তুলে দেবেন। তুলে দেওয়ার পর এখানে আপনাকে একটু ছোট করে দেখতে হবে এবং কমেন্ট অন করা আছে কি দেখতে হবে। কমেন্ট আমার অন রয়েছে। এইগুলো ইউটিউব চ্যানেল বানাবার সময় আপনি ওখান থেকে সিলেক্ট করে রাখলেই কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তারপরে এখানে আপনাকে এই যে সেভ অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি সেভ অপশানে ক্লিক করে দিলাম। এবারে এখানে করতে হবে কি, আপনি এন্ড স্ক্রিন দিতে পারেন, তো আমি এন্ড স্ক্রিনগুলো দিয়ে দিচ্ছি। এন্ড স্ক্রিনে ক্লিক করার পর এইভাবে আপনার অপশান চলে আসবে। আপনি যেরকম ডিজাইন আর কি দিতে চান, আমি এখানে দুটো ভিডিও সিলেক্ট করতে চাই, এখানে সিলেক্ট করার অপশান আছে, আপনি যেরকম সিলেক্ট করতে চান সেরকম আপনি সিলেক্ট করতে পারেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, আর এইটা একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, দুটো ভিডিও সিলেক্ট করলাম। এই যে কাঁটার মধ্যে চিহ্ন যেটা আমি নিয়ে যাচ্ছি লাস্টের দিকে দেখুন, এই কাঁটা মধ্যে চিহ্নটাকে আপনাকে একদম শেষের দিকে করতে হবে। 30 সেকেন্ড বাকি থাকে ভিডিও, ঠিক সেই অপশানে দিয়ে সেভ অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে হচ্ছে কার্ড, এটাও এইভাবে আপনি দিয়ে দেবেন যেভাবে আমি দিলাম। ভিডিওতে ক্লিক করবেন, যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করবেন, যে ভিডিওটা দিতে চান। এখানে দেখুন শো করছে, এই যে দেখছেন ভিডিও করার সময় এই যে দাগে শো করবে, এখানে কেউ ক্লিক করলে ওই ভিডিও এসে যাবে। তো এটাকে আমি একটা পজিশন হিসাবে সিলেক্ট করে নিলাম, এটাকে সেভ করে দিলাম। এখানে দেখুন আনলিস্টেড করা আছে, সব সেভ হয়ে গেছে। এখানে কাজ কমপ্লিট হয়ে গেল। আমি এবার আপনাদের ভিডিওর মধ্যে টেমপ্লেট, যেটাকে থাম্বনেল বলা হয়, সেই থাম্বনেলটা লাগিয়ে ভিডিওটাকে পাবলিক করে দেবো। তার জন্য সবথেকে বেটার হবে আপনাকে ইউটিউব স্টুডিওটাকে ওপেন করা। আপনি ইউটিউব স্টুডিওর মধ্যে গিয়ে থাম্বনেল আপলোড করলে সবথেকে সহজ এবং ভালো হবে। ইউটিউব স্টুডিওটা আমি ওপেন করছি। ওপেন করার পর আপনার সামনে ঠিক এ ধরনের পেজ এসে যাবে। তো আপনাকে করতে হবে কি, এই যে কন্টেন্ট বলে যে অপশানটা আছে, সেকেন্ড অপশান কন্টেন্টে আপনাকে ক্লিক করতে হবে। একদম নিচের দিকে দেখুন আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। যে ভিডিওটা আপনি পাবলিক করতে চান সেই ভিডিওটাকে আপনি এইভাবে ওপেন করে নেবেন। আমি যে ভিডিওটাকে পাবলিক করতে চাই সেই ভিডিওটাকে আমি ওপেন করে নিলাম। উপরে দেখো একটা পেন্সিল আকারের অপশান আছে, এই পেন্সিল আকারের অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। ফের দেখবেন একটা পেন্সিল আকারের অপশান পাবেন ভিডিওর মধ্যে, সেখানে ক্লিক করবেন। আমিও ক্লিক করে দিলাম। কাস্টম থাম্বনেল দেওয়া রয়েছে, এই কাস্টম থাম্বনেলে আপনাকে ক্লিক করে কাস্টম থাম্বনেল আমি ক্লিক করে দিলাম। যে থাম্বনেলটা আমি দিতে চাই সেই থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিলাম, ডানে ক্লিক করে দিলাম, থাম্বনেলটা সেভ হয়ে গেল। এবার আমাকে করতে হবে কি, এই আনলিস্টেড করা আছে এটাকে আমি পাবলিক করে দেবো। এটাকে পাবলিক করার পর এই সেভ অপশানে আমি ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে গেল থাম্বনেল সহ।
এটাই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদের দেখালাম কিভাবে মোবাইল দিয়ে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করতে হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন ভিডিওতে আবার দেখা হবে।